আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি জাহেদ আহমেদ মুনতাহার বড় ভাই গত তিন নভেম্বর রুজ রবিবার আমার ছোট বোন মুনতা আইছে এগারো নভেম্বর রবিবার সেম আমার বোনটে ফওয়া হয়েছে মৃত অবস্থায় ফওয়া হয়েছে সো এর ভিতরে বাংলাদেশর দেশর বাইরে দেশ ও দেশর বাইরে প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে আমার বোন খুঁজার স্বার্থে সর্বোচ্চ চেষ্টা করছে পুরো বাংলাদেশ একটা গ্রামে পরিণত হইছে আমার লাগে আমি আমার পরিবার কৃতজ্ঞ আপনার দিয়ে করতাম নাই বিকজ আপনারা যে পরিমাণ কষ্ট করছেন এই কষ্ট লাগে আমরা চির কৃতজ্ঞ আমরা আল্লাহর কাছে দোয়া কর্ম আপনার আর আল্লাহ জন্য আপনারা উত্তম প্রতিদান দেন আর একটা জিনিস হইল গিয়া বর্তমানে কিছু কিছু মানসে দেখলাম ও আমার বইনর লাগ বইনর গান বাজনা ওগুলা স্যাররা আসলে এটা ঠিক নয় আমার বই নিষ্পাপ বই মারা গেছে ইসলামী সংগীত ঠিক আছে এটা বিকজ আমরা সব বললাম ইসলামী মাইন্ডেড ইসলামী সঙ্গীত ঠিক আছে বাট মুনতাহারে নিয়ে যে গান বাজনা কররা এগুলা ঠিক নয় ভাই আপনারা ফাও এত দরিয়া কইয়ার যে প্লিজ আপনারা এই গান বাজনা এগুলা বানাই বানা আমার বই মুন্তাহার লাগে বিকজ তাই ছোট মানুষ

ইনশাল্লাহ আর ও সি ডিসি এসপি এরা আমরা বাড়িতে এসে ইনশাল্লাহ তারা আমরা রে আমরা লোকে কথা হয়েছি আমার ফ্যামিলির লোকে কথা হয়েছে ইনশাল্লাহ থারা এজ সুন এজ আপডেট দেয়ার এভরি টাইম অ্যান্ড ওই লোকের যে মুনতাহার বর্তমান যে আসামি যারা রিমান্ড আছেন তারা কাছ থেকে এখনো কোনো আপডেট পাওয়া গেছে না ইনশাল্লাহ আপডেট পাইলে আমি আপনারা জানাই ইনশাআল্লাহ আর আমার বইনের লাগি দোয়া করবো আমার লাগি দোয়া করবা আর আপনারা যার যার জায়গা থেকে যার যার ফ্যামিলির বাচ্চা কাচ্চা ভাই বোন সব টেক কেয়ার রাখবা ইনশাআল্লাহ আর বিশেষ করে আবার কইরাম যারা আমার বইনটি নিয়ে গান বাজনা বানাইরা প্লিজ এটা করবা না প্লিজ এটা এটা আপনার আর মানে আমরা এজ এ ইসলামিক মাইন্ডেড পিপুল হিসাবে আমরা এটা আমরা লাগি শুভ পাই না প্লিজ এরকম কিছু করুন না জানি এটা মুনতার অকষ্ট হইব মুনতার মুাঙ্ক্ষীর কষ্ট হইব আর বিষয়টা এখন পর্যন্ত যেভাবে মানুষ করে মানুষের এখনো পজিটিভিটি মাইন্ডেড আছে প্লিজ এটা গান বাজনা দিয়ে মানুষের মাইন্ডটারে নষ্ট করবা না প্লিজ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ